মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জ্ঞানটা ফিরে গেল। হুজুর আমার হুজুরের জ্ঞানটা ফিরে গেল। হুজুর আমার কি করলেন? হুজুরকে লোকেরা গলে দলে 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 জলসা থেকে এসে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আল্লাহ পাকের ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আপনি হঠাৎ করে ওয়াজ শুনতে শুনতে মিলাদুন নবীর দিনেতে ও ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কেন অজ্ঞান হয়ে গেলেন? ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কোনো উত্তর দিচ্ছিলেন না। হুজুর আমার দুকরে দুকরে কাঁদছিলেন। হুজুর আমার তখন কোনো উত্তর দিচ্ছিলেন না। হুজুর কিবলার সঙ্গে 20 জন হাদিস সাহেব ছিলেন। হাদিস সাহেবদের ভেতর থেকে একজন হাদিস সাহেব কাঁদতে কাঁদতে বলেছিল, ও মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মুরিদ মুতাকিদিনরা, জেনে লাও শুনে লাও, জেনে লাও শুনে লাও, জেনে লাও শুনে লাও, জেনে লাও শুনে লাও, জেনে লাও শুনে নাও, আমার পীর ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এই 12 রবিউল আউয়ালেতে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এমনি এমনি অজ্ঞান হয়ে যায়নি, এমনি এমনি অজ্ঞান হয়ে যায়নি। আমার পীর ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মসজিদে বসে বসে দেখতে পেয়েছিলেন মদিনা জমিন থেকে দুরজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুরফুরার জমিনে হাজির হয়ে গেছে। এই দৃশ্যটা দেখে আল্লাহর ওলি ছোট হুজুর আল্লাহর নবীকে দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, ও হিয়ারার আমার মুরব্বী চাচাজি গণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী দুরুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়াগনিকুম আও নাউসাকুম বিল ইসলামি ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী দুরুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আই আমার সাহাবীগণেরা, যেই রাতের বেলাতে যেই দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে, ওই নবীর আগমনের রাতটা, ওই নবী পাকের আগমনের দিনটা হলো আল্লাহ পাকের দরবারে সবথেকে মর্যাদাবান দিন হিসাবে গণ্য হয়ে গেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও হিয়ারা নওজোয়ান তরুণীরা, please try to understand what I am telling. It's a hadith from Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. ও যুবকেরা, এই নওজোয়ান তরুণীরা, তাহলে আমাদের নসিবটা কত ভালো, আমাদের কপালটা কত বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত গভীর রজনীতে আল্লাহ নবীর আগমনের দিনেতে মিলাদুন নবী জলসাতে আল্লাহ পাক আপনাকে আমাকে এখনো বসিয়ে রেখে দিয়েছে। আপনার সকলে জানেন কি জানি না, একটু হাদিস পাক দিয়ে দুই একটা কথা ভাঙিয়ে দিবার চেষ্টা করি আপনাদের নিকটে। হাদিস পাক থেকে দুই একটা কথা শুনিয়ে দিবার চেষ্টা করি। ও যুবকেরা, আপনার সকলে সূরা কদরের সূরা জানেন। আল্লাহ পাক সূরা কদরের ভেতরে বলে দিয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেছেন, ও আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক কুরআনুল কারীমকে লাইলাতুল কদর রাতে আমি আল্লাহ নাজিল করে দিয়েছি। ও বন্ধু, আমি আল্লাহ আপনাকে বলছি, লাইলাতুল কদরটা আপনি কি জানেন? আল্লাহর হাবিব বললেন, আল্লাহ আপনি আমাকে বলুন। আল্লাহ বলেছিল, হাবিবুল্লাহ, লাইলাতুল কদরটা হলো 1000 মাসের থেকে আল্লাহ দরবারে উত্তম হয়ে গেছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর। দেখো চা গিয়ে না এটকে না যায় দেখে। যার চা আছে তা চুপকে থাকলে হবে, যা চা খাচ্ছেন চুপকে থাকলে হবে। তোর বিনা তো নারী দেখবি, একটু ওয়াজ করবো কি করবো না বলো? গভীর রাতে উঠেছি আবার, হ্যাঁ কি বলবো বাপ, হ্যাঁ দুটি আজ মেয়েরা কিসি জোর, আমি খাবো না। দুটি আজ মেয়েরা কিসি জোরে জোর, একে আবেদানা গিয়ে আর খাবে খোর। আল্লাহ পাক যার যতটুকু কিসমতে রেখেছে, কি বললাম আমি সব খেয়াল করি না, আপনারা জানেন না। প্রত্যেকদিন আল্লাহ পাক দুটো তিনটে করে জল সময় করে, আমি সব খেয়াল করি না। কে শুনছে কে এসে বসে সব খেয়াল করে, বিশ্বাস করে আমি কোনদিন সব খেয়াল করি না। শুনবে শুনবে, না শুনবে শুনবে। আমাকে দাওয়াত করেছিল আল্লাহ আল্লাহ রসুলের কথা হাদিস কুরআন থেকে বলে যাও। মাশাআল্লাহ আপনারা বসে শুনছেন, খুব ভালো লাগছে। আল্লাহ আপনাদের কবুল করলেন, আল্লাহুম্মা আমিন। কথা বুঝলেন? যাক, যে কথা বলছিলাম, যে কথা বলতে একটু চা খাচ্ছেন দেখি ছেলেদের দিক থেকে থেমে যেতে হচ্ছে। কথা বুঝলেন না? কথা বুঝলেন? আল্লাহ আপনাদের কবুল করলেন, আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা পাখা চালাবেন? পাখা আছে? চালিয়ে দেন না। शबा तू बता दे किधर है मदीना, मैं उधर हूँ चला जाऊं जिधर है मदीना। शबा तू बता दे किधर है ये मदीना, मैं उधर हूँ चला जाऊं जिधर है ये मदीना। जिनकी खातिर कुरान नाजिल हुई, ओ मोहम्मद मदीने में मौजूद है, अपने आँखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत अला आले सय्यिदिना।
জোরে তাকবীর দেন না, আরেক তাকবীর। পানি কম হচ্ছে না বেশি হচ্ছে? গত দুদিন আগে থেকে পানি হচ্ছে, হ্যাঁ কি না? গতকাল তারপরের দিন, হ্যাঁ কি না? আল্লাহর হুকুম, পানি হওয়ার লক্ষণ কিন্তু ভালো। আবার বর্ষাকাল, মুরব্বীদের কথা, ভাদ্র আশ্বিন, হ্যাঁ পচা গরম, বেশি পানি, হ্যাঁ কি না বলে? মুরব্বীরা বলতেন, দেখ আল্লাহ কবুল করলাম, আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার, একটা তাফসীর করতে যাচ্ছিলাম, সূরা কদরের তাফসীর করতে যাচ্ছিলাম, তাফসীর করতে গিয়ে থেমে গেলাম। ব্যাপারটা হলো কি, হাদিস পাকের মধ্যে লেখা আছে সূরা কদরের তাফসীর বিশ্ববিখ্যাত। চুপ কর বাবা, তুমি চুপ কর। রাত 1:30 বাজে, কথা বললে এমনি টাওয়ার কম, আরো টাওয়ার ফেল হয়ে যাবে, চুপ করে থাক। যাই হোক, কথা বুঝলে তোমরা চুপ কর বাবা। হ্যাঁ, অন্যদিন রাগ করি না, আজকে একটু বলছি, কথা বুঝলে? হ্যাঁ, চুপ করে বসো বাপ তোরা, আমি রাগ করা পছন্দ করি না, বাদ দেন। যে কথা বলছিলাম, সূরা কদরের তাফসীর করতে যাচ্ছিলাম। তাফসীরটা করছেন কি পৃথিবী বিখ্যাত আলেম মুফাসসির ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে তাফসীর করছেন কি, আল্লাহ পাক কুরআন পাককে লাইলাতুল কদর রাতে নাজিল করেছে। লাইলাতুল কদর রাতটা হলো 1000 মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ হিয়ারার কোন যুবক যদি হিয়ারা গ্রামে 1000 মাস ধরে ইবাদত করে, আর লাইলাতুল কদর রাতে কোন যুবক যদি মাত্র এক রাত ইবাদত করে ফেলে, আল্লাহ বলেছেন এক রাত ইবাদত করনে ওয়ালা ব্যক্তিকে 1000 মাসের থেকে বেশি আমি আল্লাহ নেকি লিখে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতটার তাফসীর জগৎ বিখ্যাত আলেম ইমাম কুরতুবী তাফসীর কুরতুবীর মধ্যে কি করেছেন জানেন? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ইমাম কুরতুবী বলেছেন নবী না হোতা তো জাহাঁ না হোতা, নবী না হোতা তো রমাদান ভি না হোতা, নবী না হোতা তো কুরআন ভি না হোতা, নবী না হোতা তো কুরআন ভি না হোতা, নবী না হোতা তো লাইলাতুল কদর ভি না হোতা। ও নওজোয়ান তরুণেরা, ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছেন নবীর কারণেই তো লাইলাতুল কদর 1000 মাস অপেক্ষা উত্তম হয়েছে। অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনখানা হলো লাইলাতুল কদরের থেকে বেশি উত্তম আমার আল্লাহর কাছে হয়ে গেছে।
নওজোয়ান তরুণেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আপনারা জানেন কি জানি না, হানাফি মাসলাকে একটা পৃথিবী বিখ্যাত কিতাব আছে। হানাফি মাসলাকের পৃথিবী বিখ্যাত একটা ফতোয়ার কিতাব আছে। কিতাবটার নাম হলো ফতোয়া ইসলামী। কিতাবটার নাম
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।